আসসালামু আলাইকুম, আমি শরিফ আলম, জাপানের নাগানো কেন থেকে। যারা স্টুডেন্ট বিষয়ে জাপান আছেন তারা কিভাবে আপনাদের টাকাগুলো দেশে পাঠাবেন এটা নিয়েই আজকের এই ভিডিও। বেশ কিছুদিন আগে আমি দু একটি ভিডিও তৈরি করেছি, সেখানে দেখিয়েছি কিভাবে আপনারা জাপান থেকে বাংলাদেশে টাকা পাঠাতে পারেন খুব সহজে এবং স্মার্ট উপায়ে। এবং সেখানে যদি আপনারা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে আপনারা পেয়ে যাবেন ৫,০০০ ইয়েন স্বাগতম বোনাস। তো ওই ভিডিওটা দেখার পরে অনেক স্টুডেন্ট বাইরে আমাকে কমেন্ট করে জানিয়েছেন তারা স্টুডেন্ট বিষয়ে আছেন, তারা হ্যান্ড ক্যাশ জব করেন, তো তারা কিভাবে দেশে টাকা পাঠাবেন। এই ভিডিওটি দেখলে আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন যারা স্টুডেন্ট বিষয়ে আছেন তারা কি টাকা পাঠাতে পারবেন কিনা বা পারলেও সেই অ্যামাউন্টটা কত। প্রথমত, জাপানের যারা স্টুডেন্ট বিষয়ে আছেন তাদের সপ্তাহে পারমিট থাকে ২৮ ঘন্টা, অর্থাৎ তারা লিগ্যালভাবে ২৮ ঘন্টা কাজ করতে পারেন প্রতি সপ্তাহে। তো দেখা যাচ্ছে যে অনেক স্টুডেন্টই কিন্তু ২৮ ঘন্টার বাহিরেও হ্যান্ড ক্যাশ জব করেন, তো তাদের টাকাগুলো কিভাবে পাঠাবেন, বা যারা কিনা লিগ্যালভাবে ২৮ ঘন্টা কাজ করে তারা কি টাকাগুলো পাঠাতে পারবে কিনা, পরবর্তীতে ইমিগ্রেশনে এটা সমস্যা হবে কিনা ভিসা পাওয়ার জন্য। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তো এই বিষয়টা বোঝানোর জন্য আমি একটা উদাহরণ দিচ্ছি। ধরেন আপনি ২৮ ঘন্টা কাজ করে প্রতি মাসে ইনকাম করেন ১০০ ইয়েন, সেক্ষেত্রে আপনার ১২ মাসে ইনকাম আসে ১২০০ ইয়েন। এখন আপনার আছে টিউশন ফি, আপনার খাওয়া দাওয়া বাসা ভাড়া সবকিছু মিলিয়ে যদি টাকা বেঁচে থাকে তাহলে কিন্তু আপনারা দেশে টাকাটা পাঠাতে পারবেন। এখন ধরেন আপনার প্রতি মাসে ইনকাম ১০০ ইয়েন, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বছরে ইনকাম ১২০০ ইয়েন, তো আপনার টিউশন ফি ধরেন ৭০০ ইয়েন, আপনার খাওয়া দাওয়া সবকিছু মিলিয়ে আরও ধরেন ৩০০ ইয়েন। আমি এটা জাস্ট একটি বোঝানোর জন্য একটি উদাহরণ দিচ্ছি। তো আপনার টিউশন ফি যদি হয় ১২০০ ইয়েন, সরি আপনার টিউশন ফি যদি হয় ৭০০ ইয়েন এবং আপনার খাওয়া দাওয়া জাপানের সব খরচ মিলে যদি আপনার বছরে ৩০০ ইয়েন হয়, সেক্ষেত্রে আপনার পুরো বছরে খরচ হচ্ছে ১০০০ ইয়েন এবং আপনার ইনকাম হচ্ছে ১২০০ ইয়েন। তো আপনারা চাইলে এই ২০০ ইয়েন দেশে পাঠাতে পারেন। অর্থাৎ এই ২০০ ইয়েন পাঠালে আপনি ইমিগ্রেশনে জবাব দিতে পারবেন যে আমার প্রতি মাসে খরচ হয়েছে, প্রতি মাসে ইনকাম হয়েছে ১০০ ইয়েন এবং বছরে সেটা ১২০০ ইয়েন, এবং আমার প্রতি বছরে ১০০০ ইয়েন খরচ হয়েছে আমার সব খরচ বাদে, এবং আমি লিগ্যালভাবে কাজ করার পরেও আমার ২০০ টাকা সেভিংস আছে, তো আমি সেই টাকাটাই দেশে পাঠিয়েছি। এটা কিন্তু আপনারা জবাবদিহিতা করতে পারবেন। কিন্তু আপনার বছরে ইনকাম ১২০০ ইয়েন, আপনার টিউশন ফি ১০০০ ইয়েন, আপনার খরচ টরচ হয়ে গেছে ৫০০ ইয়েন, টোটাল ১৭০০ ইয়েন। তো সেক্ষেত্রে যদি আপনি টাকা পাঠান তাহলে তো আপনি জবাবদিহিতা করতে পারবেন না। তো সেক্ষেত্রে কিন্তু তারা ভেবে নেবে আপনি কোনো অবৈধ পন্থা অবলম্বন করেছেন, অর্থাৎ আপনি হ্যান্ড ক্যাশ জব করেছেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনি একটি সমস্যার মধ্যে পড়ে যাবেন। এই উদাহরণটার মাধ্যমে আমি এটাই বোঝানোর চেষ্টা করেছি, আপনার ধরেন প্রতি মাসে ইনকাম ১০০ ইয়েন এবং আপনার প্রতি মাসে টিউশন ফির একটা টাকা রেখে আপনার যাবতীয় খরচ শেষ করে আপনার আরও বেশি ইয়েন থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিছু অ্যামাউন্ট দেশে অবশ্যই পাঠাতে পারেন লিগাল ওয়েতে। আমরা অনেকেই কিন্তু হুন্ডি ব্যবহার করে থাকি, কারণ আমরা যেহেতু হ্যান্ড ক্যাশ জব করে থাকি, সেক্ষেত্রে আপনার হ্যান্ড ক্যাশের জবের টাকাটা অবশ্যই হুন্ডিতে পাঠাতে হয়, না হলে কিন্তু ইমিগ্রেশনে সেটা সমস্যা করবে পরবর্তীতে ভিসা পাওয়ার জন্য। আপনার যদি প্রতি মাসে 20 ইয়েন থাকে তাহলে আপনারা বৈধভাবে টাকা পাঠাতে পারেন, তাহলে কিন্তু পরবর্তীতে কোনো সমস্যা হবে না। তো আপনারা চাইলে PayForex একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে পারেন। এখানে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে পেয়ে যাবেন ৫,০০০ ইয়েন স্বাগতম বোনাস। আপনার দেখা যাচ্ছে যে খুব ইমার্জেন্সি ১,০০০, ২,০০০, ৩,০০০ ইয়েন বিকাশ, নগদ, রকেটে পাঠানো লাগতে পারে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা PayForex মাধ্যমে খুবই ইজিতে আপনারা টাকাটা পাঠিয়ে দিতে পারবেন। এবং বর্তমানে যেহেতু PayForex একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনারা পেয়ে যাচ্ছেন ৫,০০০ ইয়েন স্বাগতম বোনাস, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই এই অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নিতে পারেন। অ্যাকাউন্টটি ক্রিয়েট করলে কিন্তু আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না। আপনারা যেহেতু বোনাসটা পেয়ে যাচ্ছেন এবং আপনাদের যদি কোনো প্রকার দরকার হয় ইমার্জেন্সি টাকার জন্য, তো সেক্ষেত্রে কিন্তু এটার মাধ্যমে পাঠাতে পারেন। এবং আপনার যদি ওই বাড়তি ২০ ইয়েন থাকে, সেক্ষেত্রে কিন্তু এটার মাধ্যমে পাঠালেও কোনো প্রকার সমস্যা হবে না। তো আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি যারা স্টুডেন্ট বিষয়ে আছেন এবং হ্যান্ড ক্যাশ জব করেন তারা কিভাবে দেশে টাকাগুলো পাঠাবেন। আপনি যদি প্রচুর হ্যান্ড ক্যাশ জব করে থাকেন এবং আপনার দেশে টাকা পাঠানোর অ্যামাউন্টও যদি বড় হয়ে থাকে, তাহলে আপনি অবশ্যই হুন্ডি ব্যবহার করেন। যদিও এটা অবৈধ একটি পথ, তারপরেও এটাই করতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। কারণ আপনি যদি লিগালভাবে পাঠাতে চান সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার ভিসা পেতে সমস্যা হবে। তো আপনি যদি কম অ্যামাউন্ট ২-১ হাজার, ৩,০০০ বা আপনার সকল খরচ বাদে যে অ্যামাউন্টটা থাকে ওইটা পাঠাতে পারেন বৈধভাবে, তো তার জন্য কিন্তু আপনারা PayForex অ্যাপসটি ব্যবহার করতে পারেন। বর্তমানে জাপান থেকে বাংলাদেশে টাকা পাঠানোর জন্য সবচেয়ে স্মার্ট এবং সহজ উপায় হচ্ছে PayForex। কিভাবে আপনারা PayForex একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে ৫,০০০ ইয়েন স্বাগতম বোনাস পেয়ে যাবেন, এটা নিয়ে আমার একটি ডিটেলস ভিডিও তৈরি করা আছে। আপনারা যদি সেই ভিডিওটা দেখতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটিতে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যারা স্টুডেন্ট বিষয়ে আছেন এবং কিভাবে টাকা পাঠাবেন, বৈধভাবে কত টাকা পাঠাতে পারবেন এটা নিয়ে চিন্তিত আছেন, আশা করি এই ভিডিওটা দেখার পর আপনাদের ন্যূনতম হলেও একটি ধারণা পেয়ে যাবেন যারা স্টুডেন্ট বিষয়ে আছেন তারা কিভাবে দেশে টাকা পাঠাবেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরে তো কোনো নতুন ভিডিওতে। সে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।